তো আল কোরআনের রাজনৈতিক ভাবে সবচেয়ে অশুদ্ধ আলোচনার একটি হলো নারী পুরুষের ব্যভিচারের শাস্তি সেই শাস্তিটা হলো তাদেরকে বেত্রাঘাত করো ফাজ্লা তাদেরকে কষাঘাত করো বা চাবুক দিয়ে পেটাও একশো বার তো খ্রিস্টানরা যখন ব্যঙ্গ করে বলে ব্যভিচারী এবং ব্যভিচারিনীকে কোরআন একশোবার চাবুক দিয়ে পেটাতে বলেছে কিরকম এক বড় বড় আইন এটা তখন আমরা ভেমা চাকা খেয়ে যাই না না এখন আসলে আধুনিক যুগ সমাজের এই অবস্থা এখন ভিন্ন এতে সমস্যা নেই যুগ পাল্টে গেছে কি একটু থামুন আল্লাহর এই বই কাল জয়ী আল্লাহ কি বলেছেন তা আগে ভালো করে বুঝুন অন্যের কাছে এটা ব্যাখ্যা করার পূর্বে ইবনি আশুর রহমাহুল্লাহ আর জানিয়া জানিয়া তো শব্দদয়ের উপর মন্তব্য করতে গিয়ে বলেন যেটা আয়াতে শুরুতে এসেছে যেহেতু এটা ইসেম বা নাউন হিসাবে ব্যবহৃত হয়েছে এটা ইঙ্গিত করে যে এই বিধান ওই সমস্ত মানুষদের জন্য যারা সব সময় বারবার ব্যবচার করতে থাকে এখানে পতিতাদের সম্পর্কে বলা হয়েছে যারা অবৈধ দেহ ব্যবসার সাথে জড়িত এখানে তাদের সম্পর্কে বলা হয়েছে সবার আগে আগিকার যুগে আলমরা এটা নিয়ে বিশদ আলোচনা করেছেন এটা তো আর এখন অবতীর্ণ হয়নি প্রাচীনকালে বড় বড় আলেমরা এই আয়াতের প্রসঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এখানে কাদের সম্পর্কে বলা হচ্ছে আর এটা মদিনার অন্যতম একটা বড় সমস্যা ছিল রাসুলের আগমনের পূর্বে সাল্লাহ আলহিহাল্লাম এখন রসুল সাল্লাহ আলহিহাল্লাম মদিনাতে এসেছেন তবুও সমস্যাটি চলতে থাকলো তাই কোরআনকে এই শহরে আগে থেকে চলে আসা একটি সমস্যা নিয়ে মন্তব্য করতে হয় সমস্যাটা এতটাই প্রকট ছিল যে এই অংশটা গুরুত্বপূর্ণ আমার মনে হয় এখানে উপস্থিত সবাই জেনে থাকবেন যে চারজন সাক্ষী উপস্থিত করা ছাড়া ব্যাভিচারে শাস্তি দেওয়া যায় না আপনারা সবাই এটা শুনে থাকবেন হয়তো চারজন সাক্ষী থাকতেই হবে এখন মাথায় সামান্যতম বুদ্ধি আছে এমন যে কোনো মানুষ এটা বুঝবে যে চারজন ব্যক্তি সামনে রেখে কেউ কখনো এমন কাজ করে না চারজন সাক্ষীর সামনে কেউ এ কাজ কখনো করবে না চারজন সাক্ষী থাকার একমাত্র সম্ভাব্য ক্ষেত্র হলো আপনি যদি রাস্তাঘাটে জনসম্মুখে এই অপকর্ম করেন আধুনিক আইনের ভাষা যাকে বলে জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ অনেক দেশে ধরনের আইন রয়েছে জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ প্রতিরোধে আইন রয়েছে প্রকৃতপক্ষে এ ধরনের কিছু যদি এখনকার রাস্তায় ঘটে টেক্সাসের আইন রয়েছে এদেরকে গ্রেফতার করার এবং শাস্তি দেওয়ার এখানে অপকর্ম যদি বিমানে ঘটে তখন আইন রয়েছে কয়েক বছর জেলে কাটাতে হবে অতএব এটা ইসলাম কর্তৃক নতুন কিছু প্রবর্তন নয় এমন নয় যে ইসলাম এটা নতুনভাবে এনেছে আগে কেউ কখনো এমন আইনের কথা শুনেনি বস্তুত এই পৃথিবীর সকল সভ্য জাতির জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ প্রতিরোধে আইন রয়েছে তাদের আছে আর তাই কোরআনেরও আছে কারণ কোরআন একটি নতুন সভ্যতার উম্মিজ ঘটাতে যাচ্ছে ইমানদারদের নিয়ে একটি নবসভ্যতার জাগরণ ঘটাতে যাচ্ছে আর জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ ছোট কোনো অপরাধ নয় কারণ এমন অপকর্ম যদি সবার সামনে রাস্তাঘাটে ঘটতে থাকে যেখানে চারজন ব্যক্তি পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় অনায়াসে দেখতে পায় তখন বাচ্চারা পাশ দিয়ে হেঁটে যেতে পারে নির্দোষ শিশু কিশোররা হেঁটে যেতে পারে যারা জীবনে কখনো এমন চিত্রের মুখোমুখি হয়নি আর এটা মানসিক ভাবে তাদের চরম ক্ষতি সাধন করতে পারে এমন একটি ভিত্তি নষ্ট করে দিবে পারিবারিক জীবন ব্যবস্থার যেটা একেবারে মূলে অবস্থান এটা মানুষের মাথা নষ্ট করে দিবে এমন কিছু যা গোপন থাকার কথা আপনি যদি তাকে সর্বসাধারণের সামনে উন্মুক্ত করে দেন তখন এটা মানুষকে নষ্ট করে ফেলে তাদের চিন্তা ভাবনা দূষিত করে দেয় চলুন কিছুটা পেছনে সরে এসে একটা বিষয় বোঝার চেষ্টা করি আমরা এমন এক কঠিন সময় বাস করছি জেনার জন্য চারজন সাক্ষীর কথা ভুলে যান আপনি এখন চার মিলিয়ন সাক্ষী জোগাড় করতে পারবেন কারণ পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি নোংরামের ইন্ডাস্ট্রি বিক্রি করে বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করে ইন্টারনেট মার্কেটিয়াররা বাসে লাঠি থেকে শুরু করে তোয়ালে পর্যন্ত যে কোনো কিছু বিক্রি করতে পারে জানেন সবচেয়ে সফল ইন্টারনেট প্রোডাক্ট কি পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রির প্রোডাক্ট ইন্টারনেট মার্কেটিং এ তারাই লিডার যদি ইন্টারনেট মার্কেটিং এর কোন সেমিনারে যোগ দেন দেখবেন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে সফল ব্যক্তি নিজের বিনিয়োগ থেকে যে সবচেয়ে বেশি উপার্জন করে সে হলো ওই ব্যক্তি যে অনলাইনে জিনা ব্যবচার বিক্রি করে যে অনলাইনে জিনা ব্যবচার বিক্রি করে ওরাই একেবারে সবার আগে থাকে তো ব্যাপারটা এখন সম্পূর্ণরূপে মানুষের চোখের সামনে আর ব্যাপারটা যখন এতটাই জনসম্মুখে বর্তমান কল্পনা করতে পারেন কি পরিমাণ ক্ষতি সাধন করে মানুষের মন মানসিকতায় যারা এগুলো দেখে কি পরিমাণ ক্ষতি এটা ইতিমধ্যে করে ফেলেছে কত লক্ষ কোটি শিশুরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কত কিশোর কিশোরীর মন মানসিকতা নষ্ট করে দিয়েছে অশোভ্যতা কত শত বিবাহ অংশ হয়ে যাচ্ছে এই নগ্ন চিত্রগুলো জনসমক্ষে বেশি বেরানোর কারণে এই অশোভন চিত্রগুলো চোখের সামনে না এসে পড়াটা এখন কতটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে যত চেষ্টাই আপনি করেন না কেন কারণ অগণিত অর্থ ব্যয় করা হচ্ছে এটা নিশ্চিত করার জন্য যে আপনি যেন এরকম কিছু একটা দেখতে বাধ্য হন তাই কোরআন এসে বলেছে এটা খুবই সংকটজনক এক সমস্যা যার রয়েছে খুবই ক্ষতিকর এবং ধ্বংসাত্মক প্রভাব মানুষের বুদ্ধিতে জট পেকে যাবে এগুলো তাদের চিন্তা ভাবনাগুলো গুলিয়ে ফেলবে মাথা নষ্ট করে দিবে তাদের দ্বারা এমন সব অপরাধ সংঘটিত হবে যে এমন কি বুঝেও আসবে না মার্কিন যুক্তরাষ্ট্রে কি পরিমাণ জঘন্য অপরাধ সংঘটিত হয় শিশুদের বিরুদ্ধে কি পরিমাণ যৌন নির্যাতনমূলক অপরাধ সংঘটিত হয় প্রতি মিনিট পর পর পুলিশের কাছে কি পরিমাণ রিপোর্ট আসে এমন ধরনের অপরাধ ঘটতে থাকে যখন আপনি বারবার বারবার সব জঘন্য চিত্রের মুখোমুখি হন এরপর এটা সমাজের স্বাভাবিক চিত্র হয়ে দাঁড়ায় তাই কোরআন এগিয়ে এসে বলে না কেউ যদি জনসম্মুখে এমন নির্লজ্জ অপরাধ করে বসে তখন তোমাদেরকে অবশ্যই তাকে শাস্তি দিতে হবে চলুন এখন শাস্তি নিয়ে কথা বলি তাদেরকে হত্যা করতে বলা হয়নি তাদেরকে চাবুক চাবুক করতে বলা হয়েছে। আর যখন করা হয় আল্লাহ শুধু বলেননি চাবুক পেটা করো এতেই সমস্যা শেষ ইসলামী এই দিনের বড় বড় আলেমেরা সাহাবারা সুদীর্ঘ আলাপ আলোচনা করতেন কিভাবে এই মানুষগুলোর সমস্যার সমাধান করা যায় প্রসঙ্গত এ ধরনের মানুষদের শাস্তির কথা আল্লাহ কোরআনের বলেননি নূরের আগে আরো আয়াত এসেছে বেশ এসেছে আর তোমাদের মধ্যে থেকে যে দুজন অপকর্ম করবে কোন লোক ইসলাম গ্রহণ করলো সে সময়ের মদিনাতে সে ইসলাম গ্রহণ করলো বা কোনো মেয়ে ইসলাম গ্রহণ করলো কিন্তু ইসলাম গ্রহণ করার পূর্বে তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল তারা বিবাহ বন্ধনে আবদ্ধ ছিল না বিয়ে ছাড়া যে এমন সম্পর্ক স্থাপন করা যাবে না তা তারা জানত না কারণ তারা মুসলিম ছিল না এখন হঠাৎ করে তারা ইসলাম গ্রহণ করে ফেললো শাহাদা গ্রহণ করার পর এক রাতের মধ্যেই তারা বিশাল ধার্মিক হয়ে গেছেন ব্যাপারটা এমন নয় তারা মানুষ ছিলেন তারা ধীরে ধীরে ধার্মিক হয়ে উঠছেন যেমন আল্লাহ নিজেই বলছেন লাতার কাবুন্না তবাকা না আনতাবা তোমরা অল্প অল্প করে নিজেদের উন্নত করে তুলবে তাই আল্লাহ এমন কি এমন ধরনের দৃশ্যপটের কথা আলোচনা করেছেন রাসূলের মাদানী জীবনের একেবারে শুরুর দিকে এমন কি কোনো মুসলিমও হয়তো এই ধরনের কোন ভুল কাজ করে ফেলতে পারে কোন যুবক ছেলে নফসের তাড়নায় বিয়ে ছাড়াই কিছু একটা করে ফেললো। সে এখনো বিয়ে করেনি কিন্তু একটি মেয়ের সাথে সে কিছু একটা করে ফেলল এখন এদেরকে নিয়ে কি করবেন কুরআনের আয়াত অবতীর্ণ হলো যা এই আয়াতগুলো দ্বারা মানসূখ হয়ে গেছে অনেক আলেমের অভিমতে তাদের জন্য কোন ধরনের শাস্তি নির্ধারণ করা হয়েছিল আল্লাযানী আতিয়ানি হামিনকুম আর তোমাদের মধ্যে থেকে যে দুজন অপকর্ম করবে ফাআযূহুমা তাদেরকে শাস্তি প্রদান করো কিভাবে শাস্তি দিতে হবে তা আল্লাহ বলেনি তিনি শুধু বলেছেন তাদেরকে শাস্তি প্রদান করো তো সাহাবারা এটা নিয়ে দীর্ঘ আলোচনায় লিপ্ত হতেন ইবনি আব্বাস সদি আল্লাহ আনহু এবং কয়েকজন সাহাবা বলতেন আল্লাহ হয়তো এখানে তাদেরকে বকাঝকা করার কথা বলছেন তাদেরকে ডেকে নিয়ে ধমক দিয়ে বলো কিভাবে তোমরা এমন কাজ করতে পারলে অন্য কেউ বলতেন আমাদের উচিত একটি লাঠি দিয়ে তাদের পায়ের নিম্নাংশে পেটানো দশ বারের মতো তখন এটাই হবে তাদেরকে কষ্ট দেওয়া তাদেরকে চাবুক পেটা বা কাটা ছেড়ার কথা কেউ কখনো চিন্তাই করেনি উল্টো করে ঝুলে রাখা বা পাথর মারার কথাও কেউ চিন্তা করেনি না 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 তখন এই ধরনের কোনো বিধান আসেনি তারা যুবক বয়সের তারা একটি ভুল করে ফেলেছে ব্যাপারটাকে সহজভাবে গ্রহণ করুন তারা মাত্র কিছুদিন হলো ইসলাম গ্রহণ করেছে ভুল কাজটা ঘটে গেছে ঠিক আছে তাদেরকে তিরস্কার করতে হবে প্রসঙ্গত এটা কোরআনের বিধান অতপর যদি তারা তবা করে এবং বলে যে আমরা আর কখনো এমন কাজ করব না বা যদি তাদের বিয়ে হয়ে যায় তবে তাদেরকে ছেড়ে দাও এটা নিয়ে আর বাড়াবাড়ি করতে যেও না তাদেরকে উপেক্ষা করো তাদের ব্যাপারে নিবৃত্ত হও নিশ্চয়ই আল্লাহ অতিশয় তা কবুলকারী পরম দয়ালু তাদেরকে স্বাভাবিক জীবনযাপন করতে আর বাধা দিও না তারা বড় একটি ভুল করেছে কিন্তু এখন তাদেরকে অন্য সবার মতো স্বাভাবিকভাবে চলতে দাও তাদেরকে আর অপমানিত করো না যা করার তাই তোম করেছ পরবর্তীতে যখন শাস্তির আয়াত অবতীর্ণ হয় এমনকি তখনও চারজন সাক্ষীর প্রয়োজন ছিল তো পরবর্তীতে আরো কঠোর বিধান অবতীর্ণ হয় যদি এর পরেও কিছু ঘটে চাবুক পেটা করতে হবে কষাঘাত করতে হবে কিভাবে চামড়ার আঘাত করা হবে ফলে মানুষটার পিঠ থেকে চামড়া ছেড়ে রক্ত বের হবে এরকম কষাঘাত চলবে বার দশ বারের মাথায় হয়তো লোকটা মরে যাবে না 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 একটু থামুন ইসলামী আইনবিজ্ঞান এটা নিয়ে ব্যাপক আলোচনা করেছেন তারা বলেছেন তারা বলেছেন অতি গরম কোনো দিনে চাবুক মারা যাবে না বা অতি শীতের দিনেও নয় কারণ চামড়া তখন বেশি স্পর্শকাতর থাকে। রোদের মধ্যে দাঁড়কুরিও নয় কারণ আল্লাহ তাদেরকে এমন শাস্তি দেওয়ার ইচ্ছা করেন যে ব্যক্তি চাবুক পেটা করবে তার বগল যেন দৃষ্টিগোচর না হয়। সে যেন এভাবে পূর্ণ শক্তিতে না পেটা। শিয়ালদিন দधिकारी মানব রূপে কোনো দানবকে নিয়ে আসতে হবে। সে কঠোরভাবে পেটাতে পারবে। না না মূল উদ্দেশ্য এটা নয়। বস্তুত এ শাস্তি অনেকটাই আনুষ্ঠানিকতা মাত্র ইসলামের ইতিহাসে শাস্তি বাস্তবায়িত হয়েছিল মাত্র মহাদেশের পর জুড়ে ছড়িয়ে পড়েছিল। আপনারা জানেন সেটা গত চোদ্দ পনেরোশো বছর যাবৎ কোটি কোটি মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল গোটা সময়টা জুড়ে সম্ভবত তিন চার বারের এমন ঘটনা ঘটারেকর্ড পাওয়া যায় আর শাস্তি কার্যকর করার মতো একটা উপলক্ষ তৈরি হয়নি এটা ইসলামের ইতিহাস মহাদেশের পর মহাদেশ জুড়ে কিন্তু যদি কখনো শাস্তি দেওয়ার মতো উপলক্ষ্য তৈরি হয় মনে রেখো চাবুক মারার সময় বগল যেন দৃষ্টি দৃষ্টিহচর না হয় শরীরের কোন জায়গায় আঘাত করলে যদি তা প্রাণঘাতী হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয় সেখানে আঘাত করো না যদি আঘাতের ফলে শরীরের কোন অংশ ফেটে যায় দ্বিতীয়বার সেখানে আঘাত করো না মুখে আঘাত করো না স্পর্শকাতর কোনো স্থানে আঘাত করো না এভাবে পুঙ্খানুপুঙ্খ নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু এটা আসলে আমার খুদবার মূল বিষয়বস্তু নয় এই শাস্তি ব্যাখ্যা করার জন্য আজকের খুববার অবতারণা করা হয়নি ব্যাপারটা হলো আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ বড় ধরনের অপরাধ কারণ এটা সমাজ নষ্ট করে ফেলে তাই এর জন্য শাস্তি দিতে হবে এখানে মূলনীতি হল বিভিন্ন ধরনের পাপ রয়েছে কিন্তু আপনি যদি এমন ধরনের পাপে নিমজ্জিত হন যা সমাজ নষ্ট করে ফেলে তাহলে এই দুনিয়াতেই আপনাকে এর জন্য শাস্তি পেতে হবে আমি আপনি এমন অনেক পাপ করি যা শুধু আমাদের নিজেদের ক্ষতি করে এতে শুধু আমরা ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হই আর এর জন্য কেয়ামতের দিন আমাদেরকে আল্লাহ নিকট জবাব দিতে হবে আমাদের সেজন্য পৃথিবীতে শাস্তি দেওয়া হয় না আপনার জন্য শাস্তি নির্ধারণ করে না এই দুনিয়াতে কারণ ক্ষতিটা শুধু আপনার নিজের বা পরিবারের মধ্যে সীমাবদ্ধ এমন কিছু কিন্তু আপনি যখন এমন কোন অপরাধ করেন যা অন্যদের যন্ত্রণা দেয় অন্যদের ক্ষতি করে সমাজ নষ্ট করে ফেলে তখন ইসলামের জন্য সামাজিক শাস্তির বিধান রয়েছে আপনার সব কাজের জন্য আল্লাহ আপনাকে শাস্তি দিতে আগ্রহী নন আমাদের ধর্ম এমন নয় আপনি অন্য কিছুর সাথে তালগোল পাকিয়ে ফেলছেন এখন যদি এই ব্যাপারটা ভালোভাবে বুঝতে সক্ষম হন তাহলে আমার আজকের খুদবার একেবারে মূল বিষয়বস্তুটা শুনুন যে বিষয়টা আমি বোঝাতে চাই কতবার চাবুক পেটা করতে হবে বার এরপর আল্লাহ আরেকটি অপরাধের কথা উল্লেখ করেন জঘন্য প্রায় জেনার মতোই খারাপ কারণ সে অপরাধের জন্য আশিবার চাবুক পেটা খেতে হবে আশিবার ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে কাউকে যদি একশোবার কষাঘাত করা হয় এবং অন্য একজনকে আশিবার এর মধ্যে আসলে তেমন কোনো পার্থক্য নেই উভয় ক্ষেত্রে ব্যাপটা অবনজনক উভয় ক্ষেত্রে বিব্রতকর প্রসঙ্গত আমি পূর্বের আয়াতে देशाংশ উল্লেখ করিনি যখন চাবুক পেটা করা হচ্ছে আল্লাহ বলেন ওয়াল ইয়াসাদ আযাবাহুমা তা ইফতুম মিনাল মুমিনিন শোবার আগে ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ আল্লাহ রায়ন কার্যকর করার ব্যাপারে তাদের প্রতি দয়া মানে তাদেরকে যেন প্রভাবিত না করে অন্য কথায় এমনকি যে ব্যক্তি শাস্তি কার্যকর করে তারও খারাপ লাগে এবং বলে আমি এটা করতে চাই না আর আল্লাহ বলছেন আমি জানি তুমি এটা করতে চাও না কিন্তু তবু তোমাকে এটা করতে হবে আল্লাহ তাকে কঠোর হতে বলছেন না আল্লাহ তাকে বলছেন আমি স্বীকার করে নিচ্ছি তোমার পাপি মুসলিম ভাইয়ের জন্য তোমার দরদ রয়েছে আমরা এ আয়াত থেকে শিখছি এমনকি যে মানুষেরা এমন জঘন্য কাজ করে জনসম্মুখে এমনকি সেসব মুসলিম ভাই বোনদের জন্য আমাদের মনে বেশি ভালোবাসা এবং রহমা রয়েছে আমরা এমনকি তাদেরকে শাস্তিও দিতে পারি না তাদের প্রতি রহমা এবং রফা অনুভব করা ছাড়া কিছু মানুষ মনে করে আমি যেহেতু শরিয়া প্রতিষ্ঠা করতে যাচ্ছি চাবুক পিটা করার জন্য আমার আর হয়েছে না যাকে মারবো তাকে মারার মতো মারবো এর মানেই হলো একামত হুদুদ কোন কোরআন অধ্যয়ন করছো তুমি অন্যদিকে আল্লাহ আজ্লা তোমার নিকট বর্ণনা করছেন তোমার মুসলিম ভাই বোনের জন্য তোমার অন্তরে ইতিমধ্যে অনুকম্পা রয়েছে তোমাকে এখন সেটা ভুলে কঠিন কাজটা করতে হবে কারণ তোমার একজন মুসলিম ভাইকে শাস্তি দিতে হবে এই কথা বলার পর তিনি আরো বলেন একদল মুমিন যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে যে কোনো ধরনের ইমানদার নয় আর রাসে খুন ইমান নিজেদের বিশ্বাসে যারা অত্যন্ত মজবুত তিনি এভাবে বলেননি আল্লা দিন আমানু তিনি বলেছেন মিনি সুতরাং পরিপক্ক ইমানদারদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে তাহলে পরিপক্ক ইমানদারেরা তথা ইবাদতকারীরা আধ্যাত্মিক দিক থেকে পূর্ণতা প্রাপ্তরা বয়স্ক মানুষেরা প্রজ্ঞাবান মানুষেরা এই শাস্তি প্রত্যক্ষ করছে কেন কেন তাদেরকে দেখতে হবে এটা দেখার জন্য তো যুবক ছেলে নিয়ে আসা উচিত এই যে তোমরা ভুলও কাজ করতে দিও না করলে কেমন শাস্তি পেতে হবে দেখতে পাচ্ছ তো কিন্তু আল্লাহ এটা বলেননি আল্লাহ বলেছেন মুমিনদের নিয়ে এসো ইবনে কাইম সহ বড় বড় এই ব্যাপারটা নিয়ে মন্তব্য করেছেন যে কারণে মুমিনদের নিয়ে আসা উচিত যেন মুমিনরা এই শাস্তিপ্রাপ্ত ব্যক্তির জন্য দোয়া করতে থাকেন কারণ সে তো এখনো মৃত্যুবরণ করেনি এখনো সে জীবিত আল্লাহ যদি তার জন্য জাহান্নাম নির্ধারণ করে ফেলতেন তাহলে তাকে আর নিঃশ্বাস নিতে দিতেন না যতক্ষণ পর্যন্ত তার নিঃশ্বাস চালু আছে তার জন্য তাওবার দরজা খোলা আছে তার পাপের প্রাশ্চিত তো সে দুনিয়াতেই করে ফেলছে এখন মানুষের দোয়া তার কাজে আসতে পারে ই আল্লাহ তাকে ধৈর্য দান করুন তাকে তাওবা দান করুন তার তাওবা কবুল করে নিন সে যেন সামনের দিনগুলোতে ভালোভাবে পার করতে পারে আখিরাতে তাকে উত্তম পরিণতি দান করুন যারা এ শাস্তি প্রত্যক্ষ করবে তারা ঠিক এভাবে দোয়া করবে বিদ্রুপ করা দর্শনার্থীদের কাজ নয় তাদের কাজ এটা নয় কোরআনের শিক্ষা এমনই